আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইনকু ব্র্যান্ডের ড্রিল machine, grinding machine, breaker machine, compressor machine, তারপরে আপনার কারপলিশ মেশিন, কার ওয়াশ মেশিন। এই যে সব কিছু দেখুন, এই যে এগুলো হলো সব ইনকু ব্র্যান্ড। এই যে এটা হলো ইনকু কার ওয়াশ মেশিন। এই যে দেখুন ইনকু কার ওয়াশ মেশিন, এটা হলো 1500 ওয়াট। ইনকু কার ওয়াশ মেশিন, এটা হলো 1500 ওয়াট। এটা প্রাইস পড়বে 11,800 টাকা। এই মালটার প্রাইস পড়বে 11,800 টাকা। এটা হলো সম্পূর্ণ হাইড্রোলিক পাইপ। এই যে দেখুন এটা যা যা আছে বিস্তারিত হচ্ছে। এটা হলো হাইড্রোলিক পাইপ। এই যে একটা গান দেওয়া আছে, তারপরে টাঙ্কি থেকে পানি তোলার জন্য একটা ছাঁকনি দেওয়া আছে। এই যে একটা হলো এটা আর ইন করার জন্য একটা পাইপ দেওয়া আছে। এই যে নজলের মাথা দেওয়া আছে, যা যা থাকে এভরিথিং সব কিছু পাবেন। এই যে এটা হলো যারা নিজেরা কাজ করতে চান সিঙ্গেলে, যাদের নিজস্ব প্রাইভেট কার আছে তারাও নিতে পারেন, বা যাদের ওয়ার্কশপ আছে কন্টিনিউ কাজ করেন রাফ ইউজ করার জন্য তারাও নিতে পারেন। এই যে এগুলো হলো গ্রাইন্ডিং মেশিন, এটা হলো ইনকো ব্র্যান্ড, এটা হলো 9 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, এটা হলো 2400 ওয়াট। এই যে 2400 ওয়াট 9 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন ইনকো ব্র্যান্ড, এটা হলো 16,500 টাকা দাম। এই মেশিনটার দাম 16,500 টাকা, ইনকো ব্র্যান্ড 9 ইঞ্চি মেশিন। এই যে এটা হলো 7 ইঞ্চি মেশিন ইনকো ব্র্যান্ড। এই যে 7 ইঞ্চি মেশিন ইনকু গ্রাইন্ডিং মেশিন, এটা হলো 2000 ওয়াট। এই যে 2000 ওয়াট, এটা হলো 9,500 টাকা, এটার দাম 9,500 টাকা। এটা আছে ড্রিল করবেন এবং ভাঙবেন, দুইটা করতে পারবেন। এটা হলো ভাঙার জন্য বা ড্রিল করার জন্য দুইটা একসাথে করতে পারবেন। এটা হলো 1500 ওয়াট। এই যে 1500 ওয়াট, এটার দাম হলো 11,500 টাকা। তারপরে যেটা হলো ব্রেকার মেশিন, এটা আছে 1500 ওয়াট ব্রেকার মেশিন। এই মেশিনটার প্রাইস হলো 22,500 টাকা। এই মেশিনটার প্রাইস 22,500 টাকা। এটা সব ধরনের ভাঙার কাজ করবে, ছাদ ঢালাই, ওয়াল, রাস্তা যা আছে সব কিছু ভাঙার জন্য এই মেশিনটা সবচেয়ে বেটার। একবারে হাই কোয়ালিটি পাওয়ারফুল মাল, ইনকু ব্র্যান্ড, 1500 ওয়াট। এরপর দিয়ে এটা আছে যে ব্লোয়ার মেশিন। এই যে এটা হলো ব্লোয়ার, 400 ওয়াট ব্লোয়ার মেশিন, এটার প্রাইস পুরো 1850 টাকা। এটা আছে কারপলিশ মেশিন। এই যে কারপলিশ মেশিন 1400 ওয়াট কারপলিশ মেশিন, এটা হলো 7200 টাকা দাম। এই মেশিনটার দাম 7200। এই যে দেখুন এটা হলো কারপলিশ মেশিন ইনকো ব্র্যান্ড 1400 ওয়াট। এই যে কারপলিশ মেশিন ইন্ডাস্ট্রিয়াল, এই যে দেখুন এটা হলো সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল মাল, একবারে হাই কোয়ালিটি মাল, ইনকো ব্র্যান্ড। তারপরে এটা হলো ইনকো ড্রিল মেশিন, এটা হলো কমপ্লিট সেট সহ দেওয়া আছে। এই যে দেখুন এটা হলো 115 পিসের সেট। এই যে এটা হলো 115 পিসের set, ড্রিল machine plus tools set সহ কমপ্লিটলি 115 পিস থাকবে এটার মধ্যে। এই যে দেখুন যা যা থাকছে দেখুন, এটা হলো সম্পূর্ণ আপনার একটা বাসা বাড়িতে বা অফিস আদালতে তারা পার্সোনালি নিতে চান তাদের জন্য এটা নিলে আর আপনাদের এক্সট্রা কিছু কিনতে হবে না। এটা হলো ড্রিল মেশিন আছে, তারপরে স্লাইরেন্স প্লাস হাতুড়, স্ক্রুড্রাইভার, তারপরে measurement tape, ড্রিল bit, royal plug, royal bolt, তারপরে দিয়ে আপনার টর্ক স্ক্রুরেট, তারপরে দিয়ে ইলেকট্রিক টেপ, একদম এভরিথিং যা যা প্রয়োজন একটা বাসা বাড়িতে বা একটা অফিস আদালতে টুকটাক নিজস্ব প্রাইভেট কাজ করার জন্য এই সেটটা নিলে আপনাদের এক্সট্রা কিছু লাগবে না। এই যে দেখুন মেশিনটা, এই মেশিনটা এই যে এটা হলো 680 ওয়াটের একটা মেশিন সহ একদম কমপ্লিট সেট। এই যে দেখুন, এটার দাম হলো 5800 টাকা। এটা কমপ্লিট সেট 5800 টাকা। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হলো স্প্রে গান মেশিন, রং করার জন্য স্প্রে গান মেশিন। এটা হলো অত্যাধুনিক আধুনিক পদ্ধতির। এই মেশিনটা নিলে আপনারা আপনার আলাদা কোনো কম্প্রেসার লাগবে না, গান লাগবে না, কোনো কিছু লাগবে না। শুধু এই যে এই কোটার মধ্যে আপনারা রং দিবেন আর এই মেশিনটা দিয়ে কাজ করবেন, ইলেকট্রিক লাইন দিবেন আর আপনারা কাজ করবেন, আর কিছুই লাগবে না। এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই মেশিনটার প্রাইস পড়বে 3000 টাকা মাত্র। এটা নিলে আপনারা যার যার কাজ যার যে মানে ব্যক্তিগতভাবে নিলে সবাই নিজের কাজ নিজে করতে পারবেন, এবং যারা কন্টিনিউ কাজ করেন তারাও নিতে পারেন। এই মেশিনটা নিলে আপনাদের এক্সট্রা কিছু লাগবে না। আগে যেমন এই রং করার জন্য একটা ঘান নেওয়া লাগতো, একটা কম্প্রেসার নেওয়া লাগতো, পাইপ নেওয়া লাগতো, এভরিথিং সব কিছু নেওয়া লাগতো। এখন আর কিছু লাগবে না, শুধু মেশিনটা নেবেন আর ইলেকট্রিক লাইন দিয়ে কাজ করবেন, নিজের কাজ নিজে করতে পারবেন। খাটে, আলমারিতে, সোফায়, ওয়ালে, তারপরে আপনার চাইলে আপনার বাগানের মধ্যে পানি দিতে পারেন। এটার মধ্যে শুধু পানি নিয়ে ইলেকট্রিক লাইন দিয়ে বাগানও পানি সেচ দিতে পারবেন। একদম সব কিছু একটা মেশিন নিয়ে আপনারা অনেক কিছু কাজ করতে পারবেন। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে এই যে এটা হচ্ছে গ্রাইন্ডিং মেশিন, এটা হলো ব্যাটারি চালিত গ্রাইন্ডিং মেশিন, ইনকো ব্র্যান্ড ব্যাটারি চালিত গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, এটা দিয়ে আপনারা এই যে ব্যাটারি দিয়ে কাজ করতে পারেন, ইলেকট্রিক লাইন লাগবে না। এই মেশিনের মধ্যে ইলেকট্রিক কোনো লাইন লাগবে না। 20 ভোল্টের একটা ব্যাটারি দেওয়া মানে আপনার লাগবে। এই ব্যাটারি আলাদা, এটার সাথে ব্যাটারি থাকবে না, ব্যাটারি আলাদা, চার্জার আলাদা, মানে যা যা লাগে সব আলাদা আলাদা। এখানে শুধু একটা মেশিন থাকবে, মেশিনটার দাম হলো 5500 টাকা। তারপরে ব্যাটারি আপনার একটা নিলে একটা, দুইটা নিলে এক পিস ব্যাটারির দাম হলো 3750 টাকা। তারপরে এই যে চার্জার আছে, চার্জার দাম হলো 2500 টাকা। এটা হলো আপনার কমপ্লিট সেট নিলে আপনার 11,000 টাকা দাম পড়বে। আর শুধু মেশিন নিলে আপনার 5500 টাকা দাম পড়বে। এটা হলো কর্ডলেস গ্রাইন্ডিং মেশিন।
এটা হলো মিনি ব্রেকার মেশিন, এটা হলো মিনি ব্রেকার মেশিন, এটা হলো 1300 ওয়াটের। এই যে এটা হলো 1300 ওয়াট মিনি ব্রেকার মেশিন। এই যে ডিমোনেশন ব্রেকার, এটা হলো ভাঙ্গার জন্য, আপনার প্লাস্টারে কাজ করার জন্য, নর্মালি টুকটাক ভাঙ্গার জন্য এটা নেওয়া হয়। এটা হলো এই যে ইনকো ব্র্যান্ড মিনি ব্রেকার মেশিন। এটা হলো 9500 টাকা দাম, এটার দাম 9500 টাকা। এই মেশিনটা ভাঙ্গার কাজের জন্য ব্যবহার করা হয়। তারপরে দিয়ে যে এটা আছে, এটাও ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা আবার মোটর আছে আলাদা, গান আলাদা। এটা হলো বড় আর এটা হলো ছোটোটা। এটা হলো সম্পূর্ণ ফিক্সড, এখানে আলাদা কিছু নেই, পুরোটা সম্পূর্ণ একসাথে লাগানো আছে। আর এটা হলো আলাদা আলাদা দুইটা ভাগ আছে। এটা হলো মোটর, এই হলো গান, এই যে এটা ভাগ ভাগ আছে। এটা হলো 6500 টাকা, এই মেশিনটার দাম 6500 টাকা। আর ওইটার দাম হলো 3000 টাকা। এছাড়াও আছে এই যে ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন, এই যে এগুলো হলো সব গ্রাইন্ডিং মেশিন, এটা 750 ওয়াট গ্রাইন্ডিং মেশিন। এগুলোর দাম মাত্র 2450 টাকা। এই মেশিনগুলোর দাম মাত্র 2450 টাকা। এছাড়া ইনকো ব্র্যান্ডের সব কিছু আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এই যে দেখুন, একদম কমপ্লিটলি যা যা প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যাদের যা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যে জিনিস প্রয়োজন আলাপ করলে ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, ইনকো ছাড়াও আমাদের কাছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্টের মাল আছে, যার যেমন চাহিদা, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। তবে আজকে আপনাদের জন্য শুধু ইনকো ব্র্যান্ডের মাল নিয়ে আসছি। এই যে এগুলো সব ইনকো, একদম ইনকো। এই যে দেখুন, এটা হলো ভাঙ্গার জন্য, এটা ভাঙ্গা ফুটা দুইটার জন্য। এগুলো হলো বড় গ্রাইন্ডিং মেশিন। তারপর এটা হলো কার ওয়াশ মেশিন, এটা ব্রেকার মেশিন। এই যে এটা হলো ব্রেকার মেশিন, এই হলো গ্রাইন্ডিং মেশিন, এই হলো রং করার জন্য স্প্রে গান মেশিন, এটা হলো ড্রিল মেশিন প্লাস সেট, এই যেটা কমপ্লিট সেট। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, আমরা ইনশাআল্লাহ কুরিয়ার মধ্যে আপনাদের কাছে পৌঁছায় দিব। যাদের এই মালগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স, যারা হোলসেল নিতে চান, বিক্রির জন্য নেবেন, তারা আমাদের সাথে প্রাইভেট আলাপ করবেন। আমরা আপনাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করব মালগুলো দেওয়ার জন্য। এবং যারা খুচরা নিতে চান তাদেরকেও ওই হিসেবে ধরে দিব। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।